কিন্তু এই রাজ্যের সরকার তারা একদিক থেকে ত্রিপুরাজ্যের জনগণের প্রতি তাদের যে দায়বদ্ধতা এটাকে তারা স্বীকার করে না আর এই বিধানসভার পবিত্র এই অধিবেশনের মধ্যেও যে সাংবিধানিক দায়বদ্ধতা তা বিন্দুমাত্র তারা স্বীকার করেন এরা সাংবিধানিক দায়বদ্ধতাকে অস্বীকার করেন এই ডাক্তার মানিক সাহার নেতৃত্বে বর্তমান সরকারের বয়স মাত্র দেড় বছর হল এটা দুর্নীতির ডুবে গেছে আজকে শুনেছেন একজন মন্ত্রী বিকাশ দা বর্মা মন্ত্রী হলেন তিনি তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের জবাব দিতে পারলেন না উল্টা আপনারটাও আমি অর্থাৎ আমারটা যেমন আপনি জেনেছেন আপনারটাও জানি তিনি স্বীকার করে নিচ্ছেন হাউ হি ডেয়ার সো কি ধরনের আস্পর্ধা অর্থাৎ আমি চুরি করেছি করব এটা শুধু বিকাশ দেববর্মা না একেবারে গোটা লাইন এটা দুর্ভাগ্যের গতকালও যেহেতু সুদীপ বাবুরা ছিলেন একসাথে স্বাভাবিকভাবেই তারা ভেতরের খবরগুলো একটু ভালো জানেন মুখ্যমন্ত্রী দপ্তর সম্পর্কে যেভাবে বলেছে লক্ষ্য করেছেন আপনারা রিজার্ভ বিজেপির চৌত্রিশ জন আর তাদের মিত্র দলের আরো তেরো আরো সাড়ে তিন বছরে কি হবে ত্রিপুরার আমি ভাবতেও ভয় পাচ্ছি আমার লোম দাঁড়িয়ে যাচ্ছে আমার আজকে যে নিয়ে আলোচনা হলো এর আগেও যখন এই বিষয়গুলো আমরা উত্থাপিত করি আপনারাও ত্রিপুরাজ্যের প্রেস সত্যিকারী নাগরিক দায়িত্ব পালন করেছে আপনারাও আমরা উত্থাপন না করি নিজে থেকে আপনারা অন্তত অন্ত করে সব পত্রিকা আপনারা তুলেছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এটাই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কাজ আমরা তো তুলেছি তখনও একজন মন্ত্রী বলতে চেষ্টা করেছেন দাউদ ইব্রাহিমের টাকা আসলেও ক্ষতি কি দাউদ ইব্রাহিমের টাকা আসলেও ক্ষতি কি আমাদের দেশের নিরাপত্তার একটা প্রতিথ্রেট এবং আরো নানা অপরাধের সাথে যুক্ত তার টাকা দিয়েও যদি হয় নাকি ওয়েলকাম আজকে মুখ্যমন্ত্রী তাই বললেন এটাকে করবোরেট করলেন কি বললেন যে পশ্চিমবাংলাতে অনুব্রত মন্ডলের বিরুদ্ধে অভিযোগ ঠিক আছে একটা কলেজ হচ্ছে ভালো জিনিস হচ্ছে আমরা প্রথম থেকেই বলছি অন্তত শিক্ষা এই চাপ্টারটা রাষ্ট্রের অনুকূলে হওয়াই শ্রেয় এটা উপরে কোনো ব্যবসা বাণিজ্য হতে দেওয়া উচিত না কোন শিক্ষা মেডিকেল শিক্ষা তার সাথে জনস্বাস্থ্য জরুরি এই যুক্ত মুখ্যমন্ত্রী বলছেন সেখানে পশ্চিমবাংলাতে সংস্থা কি তার পেছনে কে দেখার দরকার নেই আমার এখানে তো হয়েছে ভালো কিন্তু কালকে কি হবে এই গ্যারান্টি আছে আমরা অত্যন্ত গঠনমূলক ভাবে এত বড় ত্রুটি পরও গঠনমূলক আমরা বললাম ঠিক আছে এটা বন্ধ হোক আমরা কেউ বলিনি তার অ্যাডমিশন বন্ধ করা আমরা কেউ বলিনি ঠিক আছে কারণ দেড়শো জন ছাত্রছাত্রী ভর্তি হবে

যাতে এই সংস্থা এখান থেকে পালাতে না পারে অর্ধেক পথে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের জীবন যাতে স্তব্ধ না হয় একটা সময়তে মন্ত্রী মুখ্যমন্ত্রী বলেও ফেললেন এটা হলে আমার তো আপত্তি নেই এই জায়গায় দুর্ভাগ্য গত তিন দিন ধরে দেখছেন এরার অধিবেশন দেখছেন যিনি প্রিসাইডিং অফিসার মানে মান্য স্পিকার আমি গতকাল গত দুদিনও বেশ কয়েকবার আমার বলতে হচ্ছে আপনি দয়া করে এই চেয়ারকে খাটো করবেন না হ্যাঁ আমরা প্রত্যেকে কোন দল থেকে নির্বাচিত হয়ে আসি আবার এই চেয়ার থেকে নেমে গেলে আবার দলেই চলে যাব কিন্তু তারপরও গণতন্ত্রে চেয়ারের মর্যাদা দিতে হয় সেখানে বসে আমি কোন একটা দলের কোন একটা গোষ্ঠী হতে পারি না শাসক দলকে অবান্তর নানা ধরনের যে কথা তুলে তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ তোলা হচ্ছে এগুলাকে আড়াল করার জন্য তাদেরকে স্কোপ তৈরি করা দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী স্বীকার করলেন প্রায় যে একটা ফল আপত্তি নেই আর তিনি বলছেন যে না করা যাবে না মানে আমরা অফিসারকে যাতে তার মর্যাদা এবং সেরকম ভাবে এই বিধানসভার গরিমা সুরক্ষিত রেখে আমাদের রাজ্যে গণতন্ত্রকে আরো শক্তিশালী করতে চাই কিন্তু ক্রমশ এই গরিমা নষ্ট হয়ে যাচ্ছে আরেকটা ঘটনা দেখেছেন আজকে সকালবেলা সকাল সাড়ে নটা নাগাদ হঠাৎ আমার বাড়ির সামনে কিছু লোক এসে পরিচয় শুরু করেছে ষাট সত্তর জন হবে কালো কাপড় হাতে লাঠি সুটা ব্যাগে অন্য কিছু থাকতে পারে হঠাৎ করে বলছে জিতেন চৌধুরীকে পদত্যাগ করতে হবে কথা পদ্মা করতে হবে জানি না আমি আমার বাড়িতে বসে আছে আমাকে বলছে তিন চোদ্দ গো ব্যাগ আমি কোথায় গো ব্যাগ করবো জানি না এবং অশ্রাব্য অশ্লীল গালিগালাস সব ভিডিওতে ধারণ করা আছে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া এসছে এবং যারা চেনে তাদেরকে বলছেন এরা তো অমুক এলাকার বুথ মেম্বার অমুক এলাকার শক্তিকেন্দ্রের নেতা অমুক মণ্ডলের লোক কিসের কি কারণে হঠাৎ করে যে মন্ত্রী সুধাংশু দাস তার একটা অত্যন্ত অগণতান্ত্রিক অসাংবিধানিক একটা ভূমিকা সোশ্যাল মিডিয়াতে পাবলিকলি এবং আজকে যে বিষয়টা আলোচনা হয়েছে আমাদের এই ইসলাম উদ্দিন সাহেব তুলেছেন এত সুন্দরভাবে ছোট্ট কথায় একেবারে আন্তর্জাতিক পরিসরে যাতে আমাদের শান্তি সম্প্রীতি এটা কৈত্রাবালিতে কালী মূর্তির মাথা ভেঙেছে বা এটাকে ডিফেস করেছে নিশ্চয়ই এটা ধর্মপ্রাণ শুধু হিন্দু না হিন্দু কেন সবাইকে আহত করবে সমস্ত ধর্মপ্রাণ নাগরিকের কাছে এটা কারো ভালো লাগার কথা না আমরা এটাকে নিন্দা করি তো এর অপরাধীকে কে করল বা গণ্ডগোল লাগানোর জন্য এইসব হতে পারে যেটা দেখা গেছে বাংলাদেশি এরকম দুর্গা মণ্ডপে কোরআন রেখে দেয় কিন্তু ধরা পড়ে যায় এটা মৌলবাদী মুসলিম মৌলবাদীরাই সেখানকার সংখ্যা পরিস্থরে তারাই সমস্ত করে আর এভাবে করে হিন্দু বাড়ি দালিয়ে দেয় নিরীহ দেন আর ওই সময়তেই অন্য সময় না ওই সময়তেই সুধাংশ দাসের এই পোস্ট সব ঘটনাগুলো যে ডাইরেক্টলি না হলেও প্রত্যক্ষ না হলেও পরোক্ষ ভাবে রাজ্যের প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বরা এই যে পরিবেশ আজকে পিছিয়ে যাওয়ার পেছনে এরাই তো দায়ী একজন যে কোনো নাগরিক যদি এরকম একটা পোস্ট সোশ্যাল মিডিয়াতে দিত তার বিরুদ্ধে তো নন ভেলেবেল ওয়ারেন্ট হওয়ার কথা ছিল আমি সঙ্গে সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী টিজি এবং এসপি কাছে দিয়েছি স্বরাষ্ট্রমন্ত্রী হয়তো বলতে পারে আমি দেখিনি ব্যস্ততার মধ্যে ডিজিও বলতে পারে স্যার আমি দেখিনি বাট এসপি কিরণ কুমার হি রেসপন্ডেন্ট আই এম ভেরিফাই তো এখন তো ভেরিফাইড বিধানসভাতে আরেক মন্ত্রী বলেছেন তার তিনি এই কাজটাকে ভুল করেছেন গরিহিত করেছেন এই জন্য ডিলিট করেছেন বা তাকে ডিলিট করতে বলা হয়েছে তাহলে সুধাংশু তিনি যে কাল্প্রিক কেন সুধাংশুর বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে না বা তাকে ওয়ার্নিং দেওয়া হবে না আজকে সেদিন সংবিধান মেনে চলার বলেছে আমরা অন্য কথা তো আলোচনা হয়নি বিষয়টা উত্থাপন করেছিলেন বিরোজিৎ সিনহা মহোদয় সেকেন্ড করেছেন গোপাল রায় মহোদয় ওই প্রসঙ্গে আমি বলেছি যে না একজন মন্ত্রীকে এই জাতীয় পোস্ট দেওয়া অনুচিত এটাই বলেছেন এটা তো কোনো ধর্মীয় বিশ্বাসকে তার বিরুদ্ধে একটা শব্দও উচ্চারণ করেনি কিন্তু আজকে আমার বাড়িতে ছিল তাহলে এই ঘটনার পেছনে কাদের পরিশোধ করার জন্য এরা লেগেছে গতকাল পঞ্চায়েত নির্বাচন কথা বলা হয়েছে আমরা সুনির্দিষ্টভাবে বললাম অমুক তারিখে অমুক সময়তে এইভাবে আরেক মন্ত্রী তার খন্ডন করলেন কিভাবে বিয়াল্লিশ বছর আগের কথাগুলি কথা আর বিয়াল্লিশ বছরের শীর্ষ হবেন সরকার সেই ঘটনাগুলি কেন হয়েছে তার জবাব দিয়েছে এরাইনি তারপর তারা যদি বলেন এসব হয়েছে তখন তো হোক আমরা তো রাজি অর্থাৎ তারা জাস্টিফাই করছেন এই ঘটনা জাস্টিফাই করছেন অস্বীকার করতে পারছেন না আজকে এমনকি এই যে ব্লাড কসলে আজকে বিষয়গুলো আলোচনা কত হচ্ছে কত শাসন হচ্ছে ই হচ্ছে সে হচ্ছে অধিবেশন ফেলে মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লি চলে গেলে ঠিক আছে কাগজে এটাও দেখলাম তিনি রিলিফ নিয়ে কথা বলেছেন কিন্তু একটা কথা বলতে পারলেন না জানা ত্রিপুরা সরকারকে টোল স্কুটি এসছে এটা তো রেগুলার আমরা যা পেতাম তার একটা অংশ তার সবটাও না এটা ফ্ল্যাট না হলেও টাকা আসতো কিন্তু সরকারে যেখানে বলছে প্রিলিমিনারি আঠারো হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে প্রিলিমিনারি এতে আঠারো কোটি টাকাও ওই চল্লিশ কোটি নিয়মিত আসার বাইরে আঠারো কোটি টাকা আসলো না কি আসবে আশ্বাস দিতে পারলেন না তো এই সরকার একটা ইনসেন্সিটিভ সংবেদনহীন সরকার জনগণের প্রতি তার কোনো দায়বদ্ধতা নেই